চেনের জুতা একশো পঞ্চান্ন টাকা জোড়া পড়বে। কালার হবে দুইটা আপাতত। এটা কি কানের জুতা? কান জুতা নাকি কয়টা?
হ্যাঁ, কান জুতা
কান জুতা। কান জুতা একশো পঞ্চান্ন টাকা জোড়া পড়বে। শোলটাও ভালো, একটু শুধু অনলি আশি টাকা জোড়া। পিউ জুতা, বাংলা কপি জুতা। আচ্ছা, শুধু আশি টাকা জোড়া।
এই যে একশো পঁচিশ টাকা মুরব্বীদের মাল।
একশো পঁচিশ, হ্যাঁ, মুরব্বীদের জুতা। কি সুন্দর জুতা। কত? সাতাশি না? দেখেন কি সুন্দর জুতা। এসব জুতা আর ইয়া না, মানে অনলাইনে অনেক জুতা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই দোকানটির নাম হচ্ছে হিট স্টার সুজ। আরিফ এই দোকানের প্রোপাইটর। আমরা চেষ্টা করবো আজকে আরিফের দোকানে কি ধরনের জুতা আছে সেগুলো দেখানোর জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাদের ভিডিও স্ক্রিনে একটি নাম্বার থাকবে, সেখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে না? ইমো আছে না? আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কথা বলবেন, ভিডিও কল দিবেন, প্রত্যেকটি জুতা সুন্দর করে দেখাবে। এবং ওর কাছে মূলত মূলত যারা ভ্যানে বিক্রি করেন, টুকরিতে বিক্রি করেন অথবা ফুটপাতে বিক্রি করেন, এই টাইপের জুতা ওর কাছে অসংখ্য ডিজাইন আছে এবং দামে সাশ্রয়ী। এবং আপনারা যারা নেবেন কন্ডিশন করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আরিফ কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো না? আমরা অনেক অনেক গ্যাপ হয়ে গেছে না আমাদেরকে ভিডিও। আর আরিফের ভিডিও দেখার জন্য আমার আমি দেখি প্রতিদিনই কেউ না কেউ কমেন্ট করছেন যে হিটস্টার শুজের ভিডিও দেখতে চাই। তা আমরা আপনাদের অনুরোধ রক্ষার্থে আজকে আরিফের দোকানে ভিডিও করছি। আমরা চেষ্টা করব কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে। আরিফ, কোথায় দেখবো আমরা?
হ্যাঁ, তলে থেকে দেখেন
হ্যাঁ, শিওর শিওর, হ্যাঁ বলো।
এই যে এগুলো আছে আপনার একান্ন একানব্বই টাকা।
একানব্বই টাকা জোড়া, একানব্বই টাকা, একানব্বই টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, জোড়া একানব্বই টাকা।
আপনার দেখেন শোলটা অনেক ভালো, অনেক মজবুত শোল, অনেক মজবুত শোল।
অনেকগুলো কালার আছে,
একানব্বই টাকা জোড়া না? কালার হবে কয়টা? দুইটা,
কালার হবে আপনার দুইটা, চার পাঁচটা কালার আছে, আপাতত দুইটা আছে।
আপাতত দুইটা আছে। আচ্ছা,
তারপর আপনার এই যে এটা আছে আরেকটা সাতাশি টাকা, সাতাশি টাকা।
এটা আরেকটা কতটা? সাতাশি টাকা।
এটা কালার আছে তিনটা কালার আছে,
এটা পড়বে সাতাশি টাকা। কালার হবে এখানে আপাতত তিনটা আছে না? এই দেখো কি সুন্দর জুতা, দেখেন, এই দেখেন কি সুন্দর জুতা।
কাশি বসানো হয়।
কত? সাতাশি না? দেখেন কি সুন্দর জুতা। এসব জুতা আর ইয়া না, মানে অনলাইনে অনেক জুতা বেচে, ওইগুলো অনেক দামি। ধরো টাইপটা এই টাইপ তিন হাজার বত্রিশশো টাকা জোড়া বেচে। হ্যাঁ, তা আমি আমি বলি যে এই জুতাটা আমি যদি সাতাশি টাকার জোড়াটা হয়তো আমি বলি দোকানে দেড়শো টাকা বেচবে না, দেড়শো টাকা বেচবে।
একশো টাকা পেয়ে
দেড়শো টাকাটা যদি আমি পরি, আমি যদি দুইটা তিনটা প্রোগ্রামে যদি পড়ি, হ্যাঁ, একদম অনায়াসে পড়তে পারবো।
পারে আমরা তিন মাস,
দুই চারটা প্রোগ্রামে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
দুই চার পাঁচ ছয় মাস ইউজ করতে পারবো এবং বাসায় রাখলে এটা নষ্ট হবে না। এটা দেখেন কি সুন্দর জুতা, শুধু সাতাশি টাকা জোড়া।
বাচ্চাদের এই মালগুলো একটু দেখাই,
হ্যাঁ অবশ্যই
একশো বারো টাকা,
একশো বারো টাকা। কালার হবে কয়টা? দুইটা, দুইটা, একশো বারো টাকা না?
দুই টাকা।
এটা কি ছয় নয়, ছয় নয় গ্রুপের, ছয় নয় গ্রুপের। আচ্ছা, এটা কত?
এক চার আছে, এক চার আছে একশো বিশ টাকা।
সরি সরি, আরে আরিফ সরি সরি ভাইয়া সরি, এই পাশে দিল।
সমস্যা নেই, সমস্যা নেই, একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা। দেখেন সুন্দর দুইটা ফুল, এটা ছয় নয় না?
জি, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা। শোলটা দেখাই, শোলটা একটু দেখেন, একশো বিশ টাকা। হিলের মধ্যে একটু।
জি, এই যে এটা আছে একশো আট টাকা, একবারে গ্যারান্টির মাল,
আচ্ছা, একশো আট টাকা গ্যারান্টি হলো জুতা না?
একবারে গ্যারান্টির মাল।
একশো আট টাকা পড়বে জোড়া, গ্যারান্টি সহ একশো আট টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল সিট, মানে বাচ্চারা তিন এক থেকে তেরো পর্যন্ত তেরোটা সাইজ আছে।
মানে এক থেকে তেরো তেরোটা সাইজ আছে।
জি, তেরোটা সাইজ আছে।
এটা কত পড়বে?
এটা একশো আট টাকায়,
একশো আট টাকাই। একদম মানে ছোটো একশো আট টাকা, বড় একশো আট টাকাই, মানে এভারেজ একশো আট টাকা।
একশো আট টাকা মাল গ্যারান্টি হবে।
তেরোটা সাইজ হবে না? এটা তেরোটা সাইজ হবে, একশো আট টাকা জোড়া,
তারপরে বাটো আশি টাকা জোড়া গ্যারান্টি।
আশি টাকা জোড়া গ্যারান্টির জুতা। এই যে বাটু, বাটু হচ্ছে কি বিখ্যাত ব্র্যান্ড। বাটুর জুতা একটা বাচ্চা মানে পরে ছিঁড়তে পারবে না, এটা দুই বাচ্চা লাগবে, <laughs> দুই বাচ্চা লাগবে।
না না, একবার গ্যারান্টি পাইবে। এই যে এই মালটা দেখেন পঁচাত্তর টাকা, এডিডাস
পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা না? ক্র্যাপসোলের না?
ক্যারেপসুল, এই যে ক্যারেপসুল মাল মাল গ্যারান্টি হবে।
ক্র্যাপসোল, এই দেখেন ক্র্যাপসোল। হ্যাঁ, পঁচাত্তর টাকা জোড়া পড়বে ক্র্যাপসোলের মধ্যে। দেখেন কত সুন্দর, পঁচাত্তর না?
হ্যাঁ, পঁচাত্তর।
দেখেন কি সুন্দর।
একশো পঞ্চান্ন টাকা টাকা সেন মাল,
একশো পঞ্চান্ন চেনের মাল না?
সেন।
অনেক সস্তা। চেনের জুতা একশো পঞ্চান্ন টাকা জোড়া পড়বে। হ্যাঁ, কালার হবে দুইটা আপাতত। এটা কি কানের জুতা? কান জুতা নাকি কয়টা?
হ্যাঁ, কান জুতা মাল।
কান জুতা, কান জুতা একশো পঞ্চান্ন টাকা জোড়া পড়বে। শোলটাও ভালো, একটু শোলটা দেখাই, শোলটাও ভালো। এই দেখেন কোয়ালিটি শোল, একশো পঞ্চান্ন টাকা জোড়া, কালার হবে দুইটা, দুইটা একশো পঞ্চান্ন টাকা জোড়া।
দাম একটু ওঠানামা করতে পারে, পাঁচ টাকা কমতে পারে, বাড়তে পারে।
হ্যাঁ, একটু পাঁচটা এদিক সেদিক হইতে পারে, কমবে না, বাড়বে, কমবে না, এখন আর কমার সম্ভাবনা কম।
এখন যে বাজার বাড়ার সম্ভাবনা বেশি। একশো চার টাকা ওভার সাইজ মাল।
একশো চার টাকা। হ্যাঁ, আপনারা যারা আরও পনেরো দিন আগে বা আরও এক মাস আগে যারা জুতা সংগ্রহ করেছেন, গরমের জুতা, মানে শীতটা যায় যায় যখন করে তখন যারা জুতা সংগ্রহ করেছেন, এখন থেকে মোটামুটি দুইশো তিনশো চারশো টাকা প্রতি ডজনে কম পেয়েছেন। এখন দুইশো তিনশো চারশো টাকা বেশি, আরও বাড়বে, আরও বাড়বে।
আবার এই এই মালটা দেখেন একশো বারো টাকা।
একশো বারো টাকা। দেখেন শোলটা দেখেন কি সুন্দর,
তুমি সেলাই করো না তাহলে কিচ্ছু করতে পারবো না।
একশো বারো না? একশো বারো। দেখেন কত সুন্দর, কালার হবে তিনটা, এই তিনটা কালার হবে একশো বারো টাকা জোড়া।
তিনটা কালার একশো বারো টাকা। লেডিসের কম দামি মাল আছে
ভাই নীল জুতার একটু দেখি না, আরে একটু আমার হাতে একটু দিও প্লিজ প্লিজ, আমি এটা একটু থাম্বনেলে দিব। কত? একশো বারো টাকা না?
একশো বারো টাকা,
এই যে একশো বারো টাকার জুতা, জুতা দেখেন কি সুন্দর। জি thank you.
আশি টাকা জোড়া
এটা হচ্ছে পিউ যে জুতা, পিউ জুতার হ্যাঁ অবিকল বাংলা জুতা।
বাংলা জুতা,
হ্যাঁ, পিউ জুতার মানে এই ডিজাইনগুলা পিউ জুতার মধ্যে হয়, পিউ জুতার বাংলা জুতা। এটা কত? একশো কত?
এই আশি টাকা শুধু।
শুধু আশি টাকা জোড়া। দেখেন শুধু অনলি আশি টাকা জোড়া, পিউ জুতার বাংলা কপি জুতা। আচ্ছা, শুধু আশি টাকা জোড়া।
এই যে একশো পঁচিশ টাকা মুরব্বীদের মাল,
একশো পঁচিশ, হ্যাঁ মুরব্বীদের জুতা একশো পঁচিশ, একশো পঁচিশ,
একশো বারো টাকা,
একশো বারো টাকা। সুন্দর জুতা একশো বারো টাকা।
একশো আট টাকা।
একশো আট টাকা, একশো আট টাকা। আমরা আসলে যারা ভ্যানে বিক্রি করেন, ফুটপাতে বিক্রি করেন এবং টুকরিতে বিক্রি করেন, অথবা ছোট্টখাটো বাজারে যাদের দোকান আছে, অথবা কম দামি জুতা যারা অনেক বড় বড় শহরে কম দামি জুতা অনেকে আছেন বিক্রি করেন, আপনারা এখান থেকে জুতা নেবেন, খুব সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন এবং প্রত্যেকটি জুতায় অনেক ভালো লাভ করতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই এই গ্যারান্টি দিচ্ছি, কারণ জুতার যে কোয়ালিটি, জুতার যে সোল, সব কিছু মিলে ভালো। আমরা চেষ্টা করি সাশ্রয়ী মূল্যে জুতা সারা বাংলাদেশে যাতে আমরা অফার মূল্যে দিতে পারি।
এই যে এই মালটা একটু দেখেন একশো পাঁচ টাকা থেকে নিয়ে একশো পনেরো টাকা পর্যন্ত আছে আর কি, বিভিন্ন কোয়ালিটি আছে।
একশো পাঁচ থেকে একশো পনেরোর মধ্যে আছে না? তোমার হাতেরটা কত আরিফ?
এটা হচ্ছে আপনার একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা। আচ্ছা, আমার হাতের গোলা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
এই দুইটা ডিজাইন একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
জি, দুইটা ডিজাইন একশো পাঁচ টাকা। আরও ডিজাইন আছে, এগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন, এগুলি একটু বললো তো আরিফ, এখানে একশো পাঁচ না পনেরো এটি
একশো পাঁচ পনেরো মিলাটিলে আছে।
মিলে আছে। এগুলি কত?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এই দুইটাই একশো তিরিশ টাকা।
জি, দুইটা।
আপনারা স্ক্রিনশট নেবেন, যে নাম্বারটা থাকবে এখানে ভিডিও কল দিবেন, অথবা আপনারা দেখা আপনারা কিছু স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠাবেন।
যাদের ক্যাশ লাগে টুকটাক ক্যাশ আছে, সীমিত রেটে দিয়ে দিব, কমে দিয়ে দিব।
হ্যাঁ, কমিয়ে দিবা এখন। হ্যাঁ, এখন তো আসলে যেহেতু গরমের সিজন আইসা পড়ছে, এই মালগুলা অনেকেই আছেন যে যারা সারা বছরই বিক্রি করেন এই ক্যাশ জুতা, আপনারা এখান থেকে জুতা নিতে পারবেন এবং দামটা অবশ্যই কম ধরবে। আপনারা ধরে নেবেন যে এটা অফার মূল্যে পাবেন। একটা
হ্যাঁ, অফার মূল্য। এই যে একবারে অরিজিনাল চামড়া যেটা, জি, আফার টাফার সব কিছু চামড়া, সব কিছু চামড়া, ষোলো চামড়া,
চামড়া না, সব চামড়া, এগুলো চামড়া, এগুলো চামড়া, সব চামড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পড়বে এটা?
শুধু দুইশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা। দেখেন কি সুন্দর জুতাটা, দেখেন
মাল গ্যারান্টি হবে তিন মাসের, একবার ফুল গ্যারান্টি আছে।
কত, দুশো কত পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা, দুশো।
দুশো পাঁচ টাকা।
আচ্ছা আরিফ, একটা কথা বলি, কেউ যদি বক্স নিতে চায় বক্স দিতে পারবা?
হ্যাঁ, বক্স দেওয়া যাবে।
দেওয়া যাবে না? বক্স কত পড়বে দামটা?
ঈদ উপলক্ষে বক্সটা বেশি চলতেছে বর্তমানে।
বেশি চলতেছে, হ্যাঁ,
হ্যাঁ, বক্সটা হচ্ছে আপনার দুইশো টাকা পড়বে বারোটা জেন্টসের, আর যেটা একটু কম দামে এটা একশো আশি টাকা, দুইশো।
ভালোটা একশো আশি থেকে দুশো, মানে বারোটা বক্সের দাম, বারোটা বক্সের দাম
হ্যাঁ, আর লেডি জি বারোটা বক্স। আর লেডিসের লেডিস বক্স হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা এর মধ্যে।
লেডিস বক্সটা। আচ্ছা আচ্ছা, এগুলি কেমন প্রাইসটা?
আর এই আইটেমগুলো তো আগে ছিল, এগুলো দেখা দেন। এটা এখন আপনার দুইশো দশ টাকা।
দুশো দশ,
হ্যাঁ, দুইশো দশ। হাফ শো আছে আপনার, এটা আছে আপনার সতেরোশো পঞ্চাশ, একশো পঁয়তাল্লিশ।
হাফশো একশো পঁয়তাল্লিশ টাকা জোড়া পড়বে, ষোলোশো পঞ্চাশ।
এটা আছে ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, এটা আছে আপনার দুইশো পাঁচ টাকা তো বললাম, এটা একশো সাঁইত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একানব্বই টাকা,
এটা আছে আপনার একানব্বই টাকা, একানব্বই টাকা। তারপর আপনার এটা আছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা,
সেন লোফার আছে আপনার দুইশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা। নিচের গুলা, এই ফিতাগুলা, আংটাগুলা,
আঙ্কাওয়ালার হচ্ছে আপনার একশো বিশ টাকা। মাল গ্যারান্টি হবে একবারে পিউসের মতন সব কিছু, যা কিছু আছে সব কিছু ভালো পাবেন।
আচ্ছা এই যে হ্যাঁ, একশো কত কত একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
সুন্দর জুতাটা দেখেন, একশো পঁচিশ টাকা, একদম চমৎকার জুতা, শোল ভালো। একশো পঁচিশ না?
জি জি, একশো পঁচিশ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জুতা। এটা থাম্বনেইল দিব, দেওয়া যায় না এটা?
এক এক চার একশো।
সুন্দর জুতা, কালার আছে সুন্দর, দুইটা কালার আছে।
হ্যাঁ, জি জি, একবার কোম্পানি সেম টু সেম মাল।
হুম হুম, এটা বাটু একশো টাকা না?
হ্যাঁ, একশো টাকা।
বাটু জুতা একশো টাকা।
জি, তারপর আপনার বেল মালগুলো একটু দেখেন।
পামশু আছে, বেল্টের জুতা আছে। হ্যাঁ, বেল্টেরগুলো কেমন?
বেল্টের গুলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একদম পুরা পিউ জুতার কপি,
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ বড়দের মাল।
একশো পঁয়তাল্লিশ না?
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ। এই মালটা দেখেন, একশো আশি টাকা জোড়া, একবারে গ্যারান্টির মাল।
পঁয়তাল্লিশ, একশো আশি। হুম, দেখেন একশো আশি টাকা না?
হ্যাঁ, একশো আশি টাকা।
দেখছেন কত সুন্দর, দেখেন কি সুন্দর জুতা।
মডেল আছে অনেকগুলো, আপাতত এই কয়টা আছে আর কি।
হ্যাঁ, এই জুতাগুলো হেভি চলবে আমার মনে হয়।
জি জি, এই যে এটা সৈন্য, এটা
এটারই ছয় নয় না?
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ, একশো সাঁইত্রিশ।
ষোলোশো পঞ্চাশ টাকা, একশো সাঁইত্রিশ টাকা।
জি, সেলফি আছে, সেলফিগুলো একটু দেখাই দেন।
সেলফি, হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এর মধ্যে এর মধ্যে আছে।
পঞ্চাশ পঞ্চান্নের মধ্যে আছে না? আচ্ছা,
তারপর আপনার এগুলো তো দেখানো হয়েছে, হাফশুটা দেখাই দেন।
হ্যাঁ,
হাফশুগুলো এগুলো হচ্ছে আপনার পড়বে সাতাশি টাকা, সাতাশি টাকা একানব্বই টাকা এর মধ্যে।
এগুলি কত করে পড়বে? সাতাশি টাকা। আচ্ছা,
একসের আছে, আছে। আবার এগুলো আছে সত্তর টাকা।
সত্তর টাকা।
মালের ইয়েগুলো একটু দেখাই দেন, মানে ভালো যে স্টিক বাজার রাখা দিছি দেখেন আর কি।
দেখেন কত সুন্দর সুন্দর জুতা দেখেন, এই দেখেন সুন্দর সুন্দর জুতা দেখেন, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন কত সুন্দর জুতা দেখেন।
অনেকে মনে করে স্যাম্পল ময়লা, এই জন্য এই যে এই আইটেমগুলো দেখেন,
না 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 না, এখানে আসলে ওনারা মূলত পাইকারি ব্যবসায়ী, মূলত পাইকারি ব্যবসায়ী। এখান থেকে আপনি কি পরিমাণে জুতা নিতে চান, আপনি যে কোনো পরিমাণে জুতা নিতে চান আপনি নিতে পারবেন।
মালগুলো ময়লা হয়ে যায় আর কি।
এই দেখেন স্কুলের স্কুলের জুতা, এই লোফার আছে এখানে, তার বাচ্চাদের জুতা আছে, তারপর এখানে বাচ্চাদের জুতা আছে, এখানে মহিলাদের জুতা আছে, সব বিক্রি করে না? হ্যাঁ, এই দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা না? হুম, এ হচ্ছে আমাদের অবস্থা। আচ্ছা আরিফ, যে নাম্বারটা থাকবে কটা থেকে কটা খোলা থাকবে দোকান?
সকাল আটটা থেকে আপনার রাত্রে নয়টা পর্যন্ত।
নটা পর্যন্ত।
হ্যাঁ, আর যদি কেউ কল দিতে চায় তাহলে মানে দশটার ভিতরে অথবা বিকাল পাঁচটার পরে কলটা দিলে ভালো হবে, কারণ এখন তো আমাদের সিজন নগদ বিক্রি করতে হয়, তারপর হচ্ছে আপনার কন্ডিশন আর কি।
হ্যাঁ, সিজনে, হ্যাঁ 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 হুম হুম, যারা অনলাইনে যারা যাইতে চায়, হ্যাঁ তো ঠিক আছে। হ্যাঁ, আমরা চেষ্টা করলাম আপনাদেরকে হিট স্টার সুজ দেখাতে।
আচ্ছা,
এখানে ওনারা মূলত কম দামি জুতা বিক্রি করেন এবং কম দামি জুতার মধ্যে মানে কম দামি না, সাশ্রয়ী মূল্যে বিক্রি করেন, মূলত যে দামটা কম ধরেন যাতে আপনি বিক্রি করে ভালো লাভবান হতে পারেন। বাংলাদেশের সকল জেলা উপজেলা আপনারা যারা ছোটো বড় দোকান আছেন অথবা ফুটপাতে বিক্রি করেন, ভ্যানে বিক্রি করেন, টুকরিতে বিক্রি করেন, আপনারা এখান থেকে জুতা নেবেন এবং প্রত্যেকটি জুতা ভালো লাভ করতে পারবেন আশা করি। আমরা আমরা সেই চেষ্টা করে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। আরিফের দোকানের ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, সেখানে আপনারা কল করবেন। ঠিক আছে আরিফ, ভালো থাকো
ইউজ পরিমাণ ইয়া থাকবে, কালেকশন থাকবে।
ইনশাল্লাহ।
আজকে হচ্ছে মাল দোকান গুছানো টুছানো না, একবারে যেভাবে আসে এইভাবে ভাই আসছে ভিডিও করে ফেললাম আর কি।
হ্যাঁ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
পরবর্তী ইনশাল্লাহ গুছানো থাকবে মাল, ইউজ পরিমাণ মাল থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।